ঘাটালে এবার দেবের নামে পোস্টার, দেবের বিরুদ্ধে পোস্টার পড়েছে ঘাটালে। পোস্টারে দেবকে ঢপবাজ বলে উল্লেখ করা হয়েছে, কোট আনকোট ঢপবাজ বলে উল্লেখ করা হয়েছে। ঘাটালে দেবের বিরুদ্ধে পোস্টার দিয়েছে বিজেপি। ঘাটালের আরগোড়া চাথালে পোস্টার দেওয়া হচ্ছে, সেখানে স্পষ্ট উল্লেখ করা হচ্ছে ঢপবাজ, অর্থাৎ সাংসদ, তারকা সাংসদ অভিনেতা দেব, তাকেই ঢপবাজ বলে উল্লেখ করা হয়েছে এই পোস্টারে। বৃষ্টি হলেই জলবন্দী হয়ে যাচ্ছে ghatal, প্রতিশ্রুতি সার হয়নি এখনো পর্যন্ত ghatal master plan. অবশেষে আজ ঘাটালে আসছেন দেব, তার আগেই এই পোস্টার পড়েছে। মহকুমা শাসকের অফিসে বৈঠক করবেন ঘাটালের সাংসদ, কিন্তু দেব আসার আগেই পোস্টার বিতর্ক। ঘাটালে দেবের আগেই, দেব যখনই আসছে তার আগেই এই পোস্টার, যা ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা। ঘাটালের আরগোড়া চাথালে যেখানে পোস্টার লাগানো হয়েছে, দেখুন সেই ছবি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। ঘাটালে একটু বৃষ্টি হলেই জলমগ্ন দশা, মানুষজনকে জলবন্দী অবস্থায় থাকতে হচ্ছে, সেই ছবি লাগাতার আপনাদের সামনে তুলে ধরেছি। বর্ষা একটু বাড়লেই দুর্ভোগ বাড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, দেব আশ্বাস দিয়েছিলেন যে এখানে ghatal master plan হবে। দেখুন যেখানে স্পষ্ট তারা ঢপবাজ সাংসদ বলেছেন, ঢপবাজ সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। কেননা এতদিন তিনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই এখনো পর্যন্ত সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি, এমনটাই অভিযোগ করছে বিজেপি। ঘাটালের বিজেপির বিধায়ক তিনি কি অভিযোগ করছেন শুনুন।
এবছর প্রায় তিনটে বন্যা হয়ে গেছে, চতুর্থ বন্যা আসতে চলেছে। ঘাটালবাসী এই ঢপবাজ সাংসদকে দেখতে পায়নি। ঘাটালবাসী জানতে চাই যে উনি ওনার দল, ওনার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সবাই বলেছিলেন যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ghatal master plan করে দেখাবো কেন্দ্রের সহযোগিতা ছাড়াই। তো আজ পর্যন্ত হলো না, হলো না, এখানেই শেষ নয়, উনি একবারও দেখতেও আসেননি। এই ঢপবাজ সেচ মন্ত্রী মাঝে মাঝে আসছে, বলছে যে ghatal master plan হচ্ছে, হবে, তার ফলরূপ কিছু দেখা যায়নি। এমনভাবে সুইলিশ গেট করছে, যদি একটু বড়সড় বন্যা হয় যে কোনো মুহূর্তে একাশি মৌজা ভেঙে যেতে পারে। এই প্রতাপপুর সহ বারো নম্বর যে মনোহর মনোহরপুর টু যে অঞ্চল, সেইখানের একাধিক গ্রাম জলের তলায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ghatal master প্ল্যানের নাম করে ঘাটালবাসীকে উচ্ছেদ করা হচ্ছে কেন? তাহলে কি এটি ghatal master plan? এটা আমার কথা নয়, এটা সমস্ত ঘাটালবাসী বলছে।
আমরা শোনাচ্ছিলাম বিজেপির বিধায়ক শীতল কপাট, তিনি স্পষ্ট অভিযোগ করছেন যে বারবার ঘাটালের মানুষের ভোটেই জয়লাভ করেছেন দীপক অধিকারী ওরফে দেব, কিন্তু তারপরেও এই বন্যা পরিস্থিতিতে তিনি একবারও আসেননি। মাঝে মাঝে ঢপবাজ ঢপবাজ সেচ মন্ত্রী মানস ভূঁইয়া তিনি আসেন, কিন্তু কোনো কাজের কাজ হয় না। কিন্তু যখন এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু তারপরেও কেন একবারও পর্যন্ত দীপক অধিকারী আসেননি বা দেব আসেনি? কিন্তু বারবার যখন এই ghatal master plan নিয়ে কথা হচ্ছে, একবার দেখানোর চেষ্টা করব কি এই ghatal master plan, তার সাহায্যে কিভাবে ঘাটালবাসী উপকৃত হবে আর কিভাবেই বা তার বাস্তবায়ন হওয়া সম্ভব। ghatal master প্ল্যানের ইতিবৃত্ত দেখুন। উনিশশো উনষাটে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করা হয়েছিল এবং কেন্দ্রের মানসিং কমিটির পরিদর্শন করা হয়েছিল উনিশশো উনষাট সালে।
Ghatal master প্ল্যানের অনুমোদন দিয়েছিল কেন্দ্র। সালটা উনিশশো উনষাট, মাস্টার প্ল্যানে তখনই অনুমোদন দেওয়া হয়েছিল। এরপরে উনিশশো বিরাশি দশই ফেব্রুয়ারি এই প্রকল্পের শিলান্যাস করা হয়েছিল। তারপরে দু হাজার নয় সালে প্রকল্প পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। তারপরে দু হাজার দশ সালে গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনে ডিপিআর জমা পড়েছিল। আর ঠিক তার পরের বছর দু হাজার এগারোতে আরো তথ্য চেয়ে ডিপিআর ফেরত চেয়েছিল কেন্দ্র। দু হাজার পনেরোতে রিপোর্টে সবুজ সংকেত দিয়েছে কেন্দ্র। Ghatal থেকে লড়াই করেছিলেন বিজেপি নেতা হিরণ, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। বিজেপির বিধায়ক এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। আপনি Ghatal থেকে লড়াই করেছিলেন, যখন প্রতিদ্বন্দ্বী হিসেবে দেবকে পেয়েছিলেন বারবার তিনি একটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন মাস্টার প্ল্যান হবে। ঘাটালে মাস্টার প্ল্যান কি আদৌ হচ্ছে নাকি সবটাই I wash? মানুষজন তো এখনো পর্যন্ত ত্রাহি ত্রাহি দশার মধ্যে রয়েছে।
দেখুন, মাস্টার প্ল্যান তো ওরা যেটা বলছেন, একটা ভাওতাবাজি কথাবার্তা বলছেন। মাস্টার প্ল্যান করার মতো সরকারের কাছে টাকা নেই। একটা দেউলিয়া সরকার পশ্চিমবঙ্গ সরকার। তারা এবছরের যে বাজেট পেশ করেছে সেই বাজেটেতে তাদের প্রায় দশ লক্ষ কোটি টাকার উপরে দেনা। তো ফলে এই দেনা কবে শোধ করবে, সেই দেনার সুদ কবে শোধ করবে, না তারা Ghatal master plan করবে। সেজন্য আপনারা দেখবেন যে গত ফোর্থ জুন দু হাজার চব্বিশ ভোটে জেতার পর এটা জুলাই মাস হয়ে গেল, মানে প্রায় তেরো মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু ঘাটালের এইটটি পার্সেন্ট মানুষ এখনো জলের তলায় ডুবে আছে। না তাদের কাছে কোনো নৌকা আছে, না তাদের কাছে খাবার আছে, না বাচ্চাদের জন্য কোনো ব্যবস্থা আছে, না কোনো ওষুধপত্র আছে। শুধু কি আছে ওখানে? ভয়। সাংবাদিকরা যাচ্ছেন, দিল্লি থেকে একজন সাংবাদিক এসেছিলেন, তাকে ভয় দেখিয়েছে, বলেছে আপনি এসব কিছু ফুটেজ নেবেন না। তো সেখানে শুধুমাত্র মানুষের কাছে ভয় আছে যে যদি আমরা মুখ খুলি তাহলে আমাদের নামে কেস দেবে, আমাদেরকে জেলে যেতে হবে। একটা বারো বছরের বাচ্চা ছেলে, তার নামেও কেস দিয়েছে। তো ঘাটালে শুধুমাত্র ভয় আছে আর চারিদিকে জলমগ্ন আছে। Ghatal মাস্টার প্রকল্প হওয়া তো দূরের কথা, আমি শুধুমাত্র একটা ছোট্ট
মানে একদিকে আপনি বলছেন ভয় রয়েছে, যন্ত্রণা রয়েছে, এর মাঝে ঘাটালবাসী বেঁচে রয়েছে। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপির বিধায়ক হিরণ চ্যাটার্জির সঙ্গে। যে পরিস্থিতি তৈরি হচ্ছে ঘাটালে, তাতে দেব অর্থাৎ অভিনেতা সাংসদকে ঢপবাজ বলে পোস্টার পড়েছে বিজেপির পক্ষ থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।